যাদের চেহারার দিকে তাকাইলে, যাদের সুরতের দিকে তাকাইলে মাথা থেকে পা পর্যন্ত নবীর আদর্শে ভরা, নবীর সুন্নাহ ভরা, বলুন না সুবহানাল্লাহ। যারা নবীর সুন্নাহ রাজাবন্দি করতে করতে ফরজ ইবাদতের পাশাপাশি নফল বন্দি করতে করতে আল্লাহর এত নিকটবর্তী হয়ে যায়, ফাইজা আহবাবতু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি। আল্লাহপাকের নেক বান্দাগুলো, আল্লাহর বান্দারা যখন আল্লাহর বন্ধু হয়ে যায়, এত নিকটে হয়ে যায়, তখন আল্লাহর ওলিদের চোখের সঙ্গে আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। বন্ধু, যে হাত দিয়ে সলিহিন আল্লাহওয়ালা লোকরা আমাদেরকে বায়াত গ্রহণ করায়, সারসিনা দরবার শরীফের হুজুর কেবলা যখন এই এলাকা চলে আসে, আপনারা দেখবেন হুজুর যখন পাগড়িটা ছেড়ে দেয় বায়াতের জন্য, ওই পাগড়ির সঙ্গে ওই আল্লাহ ওলির হাতের সঙ্গে আল্লাহর রসুলের হাত রয়েছে, রসুলুল্লাহর হাতের সঙ্গে আল্লাহর কুদরতি হাত রয়ে গেছে। বন্ধু, এই আল্লাহর ওলিরা আল্লাহর দরবারে ওয়ালাইন ইস্তাজারি লা উতিআন্নাহু, আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা নেককার সালেহিন, আল্লাহর লোকরা যখন আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ বান্দারা ওলি আল্লাহ চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি হয় না। বাবাজি বন্ধু আমার গভীর খেয়াল করেন। তাহলে আমি বলতেছিলাম আল্লাহকে ভয় করব, আল্লাহর ভয়ের সঙ্গে সঙ্গে যারা সলেহীন, যারা নেককার, যারা আল্লাহওয়ালা, ওই লোকদের সঙ্গী হতে হবে। আর আল্লাহ লোকের সঙ্গী হতে পারলে আপনি আল্লাহ এবং তার রাসূলের পথ পাইবেন, ঠিক না ব্যাঠি? এই পৃথিবীর জমিনে যাকে ভালোবাসবেন, এই পৃথিবীর জমিনে যাকে মোহাব্বত করবেন, এই পৃথিবীর জমিনে যার অনুসরণ করবেন, যার আদর্শ গ্রহণ করবেন, যার তরিকায় চলবেন, আপনি কবর থেকে শুরু করে পরকালে তার সঙ্গী হয়ে যাবেন। দেখছেন, আমাদের মুরব্বীরা, দাদা দাদি একটা কথা বলতো আগের কালেটা প্রবাদ, সৎসঙ্গে স্বর্গবাস। এই কয় না কা, কয় না কা, সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ, কয় না? বাবাজি বন্ধু আমার গভীর খেয়াল করেন, কথাটা অত ছোট্ট কিন্তু অনেক মূল্যবান, অনেক দামি কথা। এই কথার সাথে পবিত্র কোরআনের একশো উনিশ নম্বর সূরাতুত তাওবার মিল আছে। আল্লাহু আকবার বলেন। বাবাজি বন্ধু আমার, এই পৃথিবীর জমিনে আপনার সন্তানগুলো যদি একজন ভালো লোকের সঙ্গে চলান, একজন ভালো লোকের মুহাব্বত তার সঙ্গে দেন, একজন যারা সারসিনা তরিকা, সৃষ্টিয়া তরিকার যারা অনুসরণ করে, হক্কানি লোকের সঙ্গে যারা চলাফেরা করে, এই লোকদের সঙ্গে যারা উঠা বসা করে, আপনার সন্তানগুলো দিন দিন অটোমেটিক নেককার সলিন হতে পারবে, পারবে কিনা বাবা?